আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে চলুন জেনে নিই খুবই আকর্ষণীয় একটি টপিক, সেটি আমরা প্রায়ই এই কমপ্লেনটা করে থাকি, পা এবং পায়ের পাতা ঝিঝি করা, ঝিনঝিন করা। হুম আমার আমরা অনেকেই বলে থাকি আমার পা ঝিনঝিন করছে, পায়ের পাতা ঝিনঝিন করছে, কি করব, পায়ে কি হলো। পায়ে অনেকে বোধ পান না, তারপরে বোধ পেলেও মনে হয় যে অবশ অবশ লাগছে কিংবা পা ঠিকমতো নড়াচড়া করছে না। এই যে এই কমপ্লেন্টস গুলো, সেগুলি নিয়ে আমরা একটি আহ নাতি দীর্ঘ আলোচনা আজকে করব। আমরা পায়ের পাতা এবং পা পা এবং পায়ের পাতাকে যদি আমরা এই ঝিনঝিন করা নিয়ে চিন্তা করি, সেটা হচ্ছে বেসিক্যালি আমাদের মনে রাখতে হবে দুটো গ্রুপের হয়, যাদের ডায়াবেটিস আছে আর যাদের ডায়াবেটিস নাই। ডায়াবেটিস যাদের আছে তাদের এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি। আমরা ডায়াবেটিক নিউরোপ্যাথি বলি বা পেরিফেরাল নিউরোপ্যাথি বলি, অর্থাৎ ডায়াবেটিসের কারণে নার্ভ তার আশানুরূপ কাজ করতে পারে না। বিশেষ করে এটি শরীরের নিচের অংশে, শরীরের আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে দূরবর্তী অংশ যেগুলি, সবচেয়ে দূরের অংশ তো পা এবং পায়ের পাতা, তো এই জন্য এগুলিতে এফেক্ট বেশি হয় এবং আমাদের পা এবং পায়ের পাতা ঝিনঝিন করে এবং আমরা সহজে বোধ পাই না। এরপরে যাদের ডায়াবেটিস নাই তাদেরও হতে পারে, তাদের হতে পারে হচ্ছে যে আপনার টার্সাল টানেল সিনড্রোম একটি রোগ রয়েছে, এটি কমন একটা রোগ, এটির কারণে হয়। তবে আমরা কিন্তু সাধারণ রোগীরা কিন্তু এগুলি বুঝবো না, অর্থাৎ আপনি যখনই আপনার পা বা পায়ের পাতা ঝিনঝিন করবে, ঝিঝি করলেই আপনি ডাক্তারের কাছে চলে আসবেন, ডাক্তার ডায়াগনোসিস করবে, নির্ণয় করবে যে আপনার কি কারণে হলো, কিভাবে হলো, আপনাকে কিভাবে চিকিৎসা দেবে, এটা ডাক্তারের বিষয়। আরেকটি হচ্ছে যে আপনার পায়ের পাতাতে যদি ট্রমা হয়, কোনো আঘাতপ্রাপ্ত হয়, তাহলে পরে কিন্তু ওখানকার যে নার্ভগুলো, সেই নার্ভগুলো কিন্তু স্বাভাবিকভাবেই তার কার্যক্ষমতা কমায় দেয়। সে যখন আঘাতপ্রাপ্ত হয়েছে কার্যক্ষমতা কমায় দেয়, ওই সময়টাতে কিন্তু ঝিঝি করতে পারে। এরপরে আপনার পিঞ্চড নার্ভ ডিজিজ আমরা বলি, অর্থাৎ যে আপনার আমার মেরুদণ্ডের যে হাড়গুলো, যে ডিস্কগুলো, ডিস্ক যদি বালজ আউট হয় তাহলে পরে কিন্তু মেরুদণ্ডের নার্ভে প্রেশার পড়ে এবং সেই নার্ভটারই কিন্তু অংশ প্রলম্বিত হয়ে আমাদের পা, পায়ের পাতা একদম নখ পর্যন্ত শরীরের সকল জায়গায় চলে যায়। এই জায়গাটা আমরা পিঞ্চড নার্ভ ডিজিজ বলি, যে ওই আপনার ডিস্ক বালজ আউট হলে পরে কিন্তু যখন আমার নার্ভে প্রেশার পড়ে তখন কিন্তু পায়ের পাতা ঝিঝি করে, পা ঝিঝি করে। এরপরে আমরা খুব কমন একটি ব্যাপার, সেটি হচ্ছে আমাদের একটি ভিটামিন কমে যাওয়ার কারণে, vitamin B twelve, B twelve বলি আমরা, বি টুয়েলভ ডেফিসিয়েন্সি হলে এই ভিটামিনটা যদি কমে যায় তাহলে পরে কিন্তু পেরিফেরাল নিউরোপ্যাথি হয়, অর্থাৎ পায়ের পাতা ঝিঝি করে, পায়ের পাতা অবশ অবশ লাগে, এখানে আমরা বোধ পাই না। মাল্টিপল স্ক্লেরোসিস একটি রোগ রয়েছে, এটিও পায়ের পাতা এবং মানে এখানে বোধ না হওয়ার অন্যতম একটি বড় কারণ। এটি আমাদের নার্ভ সিস্টেমের সিস্টেমকে, নার্ভের কাভারকে আপনার কাজ করতে বাধা দেয় এবং আমাদের বডিতে একটা ইমিউন সিস্টেমকে তারা অটোমেটিক্যালি প্রোটেস্ট করে যে নার্ভ ফাংশনটাকে কমায় দেওয়ার জন্য, সেজন্য কিন্তু আমাদের এই পায়ের পাতা ঝিঝি করে। পায়ের পাতা ঝিঝি করার পায়ের নিজস্ব কারণের বাইরে কিছু কারণ রয়েছে, যেমন আমাদের হরমোনের সমস্যা, থাইরয়েড হরমোন, আমাদের হাইপোথাইরয়েডিজম যদি হয়, থাইরয়েড হরমোনের যদি ফাংশনাল ডিসঅর্ডার হয় তখন কিন্তু আমাদের পায়ের পাতা ঝিঝি করে। আমাদের পায়ের পাতা ঝিঝি করতে পারে যদি কিডনি আমাদের এফেক্টেড হয়, অর্থাৎ কিডনি যদি ডিসফাংশন করে। কিডনি ডিসফাংশনের অনেকগুলো পর্যায় আছে এবং অনেকগুলো কারণে হয়, অনেকগুলো ভাবে হয়, অর্থাৎ সেটি নির্দিষ্ট কিছু পর্যায় আছে, যে যে পর্যায়ে বা যে যেভাবে কিডনি ডিসফাংশন হলে পরে তখন কিন্তু পায়ের পাতা ঝিঝি অবশ অবশ ভাব হয়। অর্থাৎ আপনি পায়ের পাতা অবশ ভাব মনে হলে ঝিঝি করলেই আপনি কিন্তু বুঝ মানে এটা ধরে নিয়েন না যে আমার পায়ে হয়তো কিছু আঘাত পাইছি বা এই ধরনের কিছু এমনি হয়েছে। আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে আরো অনেক কিছু হতে পারে এবং এগুলির জন্য অবশ্যই ডাক্তারের কাছে আসতে হবে। এবং আপনার কিছু ডিজিজ আছে যেগুলি হচ্ছে যে আমাদের ডায়াবেটিস ছাড়াও পেরিফেরাল নার্ভগুলোকে কিন্তু তার স্বাভাবিক কাজ করতে দেয় না, সেটি হচ্ছে আপনার যেমন চারকট মারি টুথ ডিজিজ, এটি একটি রোগ যেটি আমাদের পেরিফেরাল নার্ভ ফাংশনকে একেবারেই কমায় দেয়, অপটিমাম রেঞ্জের থেকে কমায় দেয়। এই রোগের কারণে কিন্তু আমাদের পায়ের পাতা এবং পা ঝিঝি করতে পারে, পায়ের পাতা এফেক্টেড হতে পারে।